অচল বাংলা না বাঙালি? আজকে বিশ্ব সমাজে বা বাইরে বাংলার যা প্রতিচ্ছবি, তাতে অচল শব্দটাই বাংলার জন্য রয়ে গেছে। বর্তমান সমাজে যেখানেই বাংলা বা বাঙালি নিয়ে কথা হয়, তখনই তারা একটু বাঁকা চোখে দেখতে শুরু করে। বাঙালি বাঙালি কি আর করবে, মাছ ভাত খাবে আর ঘুমাবে।
ঘুমাচ্ছে ঘুমাচ্ছে मतलब दाल भात खाবে, ঘুমাচ্ছে ঘুমাচ্ছে मतलब घूमने नहीं जाते, घुमाচ্ছে मतलब सोने चले जाते हैं। ये बांग्ला वर्ड है घुमाচ্ছে। हाँ।
হ্যাঁ বন্ধুরা, এটাই হয়ে গেছে বর্তমানে বাংলা এবং বাঙালির অবস্থা। তাহলে বাংলা এবং বাঙালির অবস্থা কি এটাই ছিল? না ইতিহাসে আমরা নজর ফেরালে দেখব বাংলা ছিল এক সমৃদ্ধশালী রাজ্য? না ইতিহাসে নজর ফেরালে আমরা দেখব বাংলা ছিল একটা শক্তিশালী রাজ্য? না ইতিহাসে নজর ফেরালে আমরা দেখতে পাবো যে বাংলা থেকেই সভ্য সমাজের সূচনা হয়েছে? তাহলে এখন মূল প্রশ্ন হলো এটা যে বাংলা কি ছিল আর আজ বাংলার এই খারাপ অবস্থা কেন? তাহলে হাই, আমি তোমাদের বন্ধু স্বরূপ, তোমরা দেখছো আমাদের channel Realtalk of life. নিয়ে এসছি আর একটা নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও। বাংলা কি সত্যি অচল? এই প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আমাদের ইতিহাসের পাতাকে একটু পাল্টে দেখতে হবে। যদি আমি প্রাচীন যুগ থেকে বলি, তাহলে আমাদের এই বাংলায় বিভিন্ন রাজবংশ শাসন করে গেছে। তাদের মধ্যে গুরুত্বপূর্ণ মৌর্য বংশ, গুপ্ত বংশ, পাল বংশ। এই গুপ্ত বংশ থেকে আমরা বাংলার লিখিত কিছু প্রমাণ পেয়ে থাকি। তারপর সময়ের চাকা যত পেরিয়ে গেছে, আমাদের বাংলার উপর নজর পড়েছে মুঘলদের। তখনও বাংলার অবস্থা খারাপ ছিল না, তখনও বাংলা বিশ্বের কাছে এক অন্যতম রাজ্য হিসাবে পরিচিত ছিল। তখনও বাংলা ছিল সোনার পাখি। বাংলা সোনার পাখি হবার পেছনেও কিন্তু একটা সুন্দর কারণ আছে। কারণ আজকে আমরা বাংলার যা রূপ দেখি, আমরা সবাই জানি বাংলার কিন্তু এই রূপ ছিল না। বাংলার যে সীমানা ছিল সেটা আজকের কিছুটা বিহার, ঝাড়খণ্ড, আমাদের বাংলাদেশ এবং পশ্চিমবাংলার মিলিত রূপ ছিল। বিভিন্ন রাজবংশের সময় এবং মোগলদের সময়তেও বাংলা ছিল এক সোনার পাখি। এই সোনার পাখির লোভেই আরো সময় পেরিয়ে যাওয়ার পর 1757 সালে পলাশির যুদ্ধে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে হারিয়ে ব্রিটিশরা আমাদের বাংলায় আগমন করে এবং বাংলাকে দখল করে ফেলে। তারাই বাংলাকেই টার্গেট করলো কেন? তাদের মূল উদ্দেশ্য বাংলায় ছিল কেন? কারণ বাংলায় ছিল বিশ্ব ভান্ডার। বাংলার কাছেই এত সম্পদ ছিল যে সম্পদ লুট করে ব্রিটিশরা পরে বিভিন্ন দেশে তাদের বাণিজ্য এগিয়ে নিয়ে গেছে। এই বাংলায় ছিল তাদের কাছে মূল ধন।
তাহলে তাদের মেন ঘাঁটি কি ছিল? এই বাংলা। তারপর সময়ের চাকা পাল্টানোর সাথে সাথে ব্রিটিশরাও একদিন চলে গেছে, কিন্তু যাবার আগে যে ক্ষতিটা বাংলার করে গেছে হয়তো তার রেশ এখনো পর্যন্ত রয়ে গেছে। 1947 সালে যখন দেশ স্বাধীন হয় তখন তাদের পলিটিক্সের জন্য, ধর্ম পলিটিক্সের জন্য এই দেশ কিন্তু বিভাজন। এখানে একটা জিনিস স্পষ্ট করে রাখা দরকার, আমি এখানে কাউকে ইতিহাস শিক্ষা বা ভূগোল শিক্ষা দিচ্ছি না। তাহলে আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্যটা কি? আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই, আমার মনে কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো তোমাদের মধ্যে জাগা, সেই প্রশ্নগুলো বাঙালির মধ্যে জাগা, যে বাংলা যে জায়গায় ছিল আজ তার জায়গা এত নিচে কেন? যাতে বাংলাকে আমরা আবার সেই জায়গায় নিয়ে যেতে পারি, তার একটা ছোট্ট চেষ্টাই ভিডিওর মাধ্যমে আমি করতে চাইছি। তাহলে এখানে একটা প্রশ্ন করা উচিত যে মোগলরা বলো বা ইংরেজরা বলো, আমাদের বাংলাকেই কেন বেছে নিয়েছিল? কারণ বাংলার মধ্যে সেই সমৃদ্ধশালী শক্তিটা ছিল, তাই তারা বাংলাকেই বেছে নিয়েছিল। তারপর 1977 সালে আসে সিপিআইএম এর রাজত্ব, বামপন্থী সিপিআইএম এর রাজত্ব। আমরা এটাও জানি বামপন্থী বা সিপিআইএম মার্ক্সবাদী বিচারধারার একটি পার্টি, এবং মার্ক্সবাদী বিচারধারার মূল বক্তব্যটা কি? মার্ক্সবাদী বিচারধারার মূল বক্তব্য হচ্ছে মালিকদের হাতে সব অধিকার থাকবে না, থাকবে কর্মচারীদের হাতে। 100 শতাংশের 90% মালিক নিয়ে যেতে পারবে না, থাকবে সমান ভাগ। আর এই বিচারধারাতেই 1977 থেকে আমাদের বাংলা শাসন শুরু হয়, বাংলায় বামপন্থীদের শাসন শুরু হয়। এবং তার ফলে আমরা দেখতে পাই আস্তে আস্তে বাংলায় যে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট ছিল বা হতো সেটা হতে পারেনি। এর জন্য বাংলা থেকে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কিন্তু আস্তে আস্তে উঠে গেল। তখন বামপন্থী নেতারা কি করলো, ছোট ছোট যে সমস্ত ব্যবসা ছিল তাদেরকে আগিয়ে দেওয়ার চেষ্টা করলো এবং তাতে ফলও কিছুটা হলো, কিছুটা ছিল, বাংলার উন্নতি হয়েছিল তাতে। কিন্তু অন্যান্য রাজ্যরা যেভাবে এগিয়ে গিয়েছিল সেভাবে বাংলা এগিয়ে যেতে পারে। তো এই ছিল বাংলার সংক্ষিপ্ত ইতিহাস। আমার ভিডিওর মূল প্রশ্ন হলো এটা যে একটা সমৃদ্ধশালী সমাজ, একটা সমৃদ্ধশালী রাজ্য যে কিছু ভুল ডিসিশনের জন্য কিভাবে এক জায়গা থেকে আর এক জায়গায় নেমে যেতে পারে। তার মানে কি বাংলা শেষ হয়ে গেছে? তার মানে কি বাংলাকে আর উঠে দাঁড়াবার কোনো স্কোপ নেই? এই প্রশ্নটা কি এখন শেষ থেকে যায়? না, এটাও ভুল। এখন যে বাংলার ভৌগোলিক চরিত্র সেটা কি এবং কি করলে বাংলাকে আমরা আস্তে আস্তে তার নিজের জায়গায় ফিরিয়ে দিতে পারবো, একটু সেটাকে নিয়ে আলোচনা করা।
এখন যদি আমরা বাংলার ভৌগোলিক চরিত্রটাকে দেখি, তাহলে আমরা প্রথমে কি দেখতে পাবো? আমাদের বাংলায় যেমন পাহাড় আছে, আমাদের বাংলায় তেমন আছে সমুদ্র, আমাদের বাংলায় তেমন আছে খনিজ সম্পদ, আমাদের বাংলায় তেমন আছে নদ নদী।
पश्चिम बंगाल के पास हर वो चीज है जो एक देश चलाने के लिए होना चाहिए। हर वो चीज, वो एक राज्य है अपने आप, पश्चिम बंगाल तो राज्य ही है, लेकिन उसके पास हर वो चीज है जो एक देश चलाने के लिए होना चाहिए।
আমরা যদি আমাদের বাংলার ভৌগোলিক চরিত্রটাকে দেখি তাহলেই আমরা বুঝতে পারব। আর এইরকম ভৌগোলিক চরিত্রের রাজ্য গোটা দেশে আর একটাও নেই, এতে আমি গর্ববোধ করি এবং সেটাকে ঠিকঠাক কাজে লাগানোর জন্যই আমার এই ভিডিওটা বানানো। তাহলে এখনকার বাংলা নিয়ে আমি যদি একটু আলোচনা করি, তাহলে আমি কি দেখতে পাবো? আমি প্রথমেই দেখতে পাবো উত্তরের পাহাড়কে, যে পাহাড়ের মনোমুগ্ধকর সৌন্দর্য গোটা বিশ্বের কাছে পরিচিত। বাংলায় পর্যটন কেন্দ্রের নাম উঠলেই প্রথম নাম যেটা আমাদের মাথায় আসে সেটা হচ্ছে দার্জিলিং, যেখানে সারা বছর বহু টুরিস্ট আসে ঘুরতে এবং ওখান থেকে হিমালয়ের প্রাকৃতিক সৌন্দর্যকে দেখতে। তাহলে আমাদের এখন হাতে আছে মূলধন কি? ট্যুরিজম। আর ট্যুরিজমের কথা বললে দীঘা এবং সুন্দরবন, এটাকে আমরা কিভাবে ছেড়ে দিতে পারি? তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলায় ট্যুরিজমে দার্জিলিং, দীঘা, সুন্দরবন এরকম দ্বারা বহু জায়গা আছে, পুরুলিয়া, বাঁকুড়া এরকম দ্বারা বহু জায়গা আছে। আমরা ট্যুরিজমকে এগিয়ে নিয়ে যেতে পারি, আরো আরো নেক্সট লেভেলে নিয়ে যেতে পারি। তাহলে শুধু সমস্যাগুলো যা হয়ে গেছে অতীতে সেটার দিকে নজর দিলে আমাদের হবে না, আমাদের কাছে এখন যেটা আছে আমরা সেটাকে কিভাবে ঠিক কাজে লাগাবো সেটার দিকে আমাদের নজর দেওয়া উচিত এবং আমাদের রাজ্যের শাসক দলকে সেইগুলোকে দেখা উচিত। তারপর আমাদের কাছে কি আছে? আমাদের কাছে মূল আছে খনিজ সম্পদ, তার মধ্যে প্রধান কি? কয়লা। সেই খনিজ সম্পদের যেন ভুল ব্যবহার না হয় সেটা প্রশাসনকে দেখতে হবে, তার দিকে নজর দিতে হবে। তারপরে আমাদের কাছে কি আছে? তারপর আমাদের কাছে আছে উর্বর জমি। আমাদের যেটা সব থেকে শক্তিশালী অস্ত্র সেটা হচ্ছে আমাদের উর্বর জমি। আমাদের পশ্চিম বাংলার মতো উর্বর জমি আর কোনো রাজ্যে তুমি অতটা ভালো পাবে না। আর এর জন্য আমাদের এখানে কৃষিকার্য সব থেকে ভালো হয়। ধান চাষে পশ্চিমবাংলা এখনো 1 নম্বরে আছে, পাট চাষে বা পাটের দিক থেকেও পশ্চিমবাংলা এখনো 1 নম্বরে আছে। এই গোটা বিষয়টাকে যদি আমরা এক লাইনে সমাপ্ত করি তাহলে কি বলা যাবে? সেটা হলো বাংলায় এখনো কিছু হারিয়ে যায়নি। আমাদের বাঙালিদের কাছে বা বাংলায় এখনো বহু জিনিস আছে যেগুলোকে আমরা ঠিক রাস্তায় বা ঠিকভাবে যদি ব্যবহার করি এখনো বাংলা তার নিজের জায়গাকে ফিরে পেতে পারে। তাহলে আমার প্রথম প্রশ্ন ছিল বাংলা কি অচল? কখনো না। না বাংলা অচল অতীতে ছিল, না বাংলা বর্তমানে অচল, না বাংলা ভবিষ্যতে কোনোদিন অচল হতে পারবে।
সেটা যাতে না হতে পারে তার জন্যই আমার এই ভিডিওটা তৈরি করা। আমাদের পশ্চিমবাংলার এই ভৌগোলিক চরিত্রগুলোকে বা যে জিনিসগুলো আমাদের আছে সেগুলোকে ঠিকঠাকভাবে কাজে লাগানোর উদ্দেশ্য করেই আমার এই ভিডিওটা বানানো, যাতে আমরা আমাদের বাংলার দিকে নজর দিতে পারি, আমরা আমার বাংলাকে আরো এগিয়ে নিয়ে যেতে পারি। তাহলে আমরা দেখলাম বাংলা কখনোই অচল নয়। তাহলে কি বাঙালি অচল? এই কথাটা নিজের মধ্যে একটা অসম্পূর্ণ বা ভুল, এই প্রশ্ন করাটাই ভুল। এর জন্য আমি সবারই কাছে, সমস্ত দর্শকের কাছে আমি ক্ষমা প্রার্থী। আমার এই প্রশ্নটা করার উদ্দেশ্য এটাই, যাতে তোমাদের মনে এই আঘাতটা লাগে। কেউ আমাকে কেন বলবে যে বাঙালি অচল? এই আঘাতটা লাগানোর জন্য আমি এই প্রশ্নটা করেছিলাম। আর আমি জানি আমার মতো সব বাঙালির মনেই এই আঘাতটা লাগবে। আর কিছু কিছু ক্ষেত্রে আঘাত না দিলে মাথায় কথা ঢোকে না, তার জন্যই আমার এইরকম টাইটেল বা আমার এরকম প্রশ্ন।